শুভ উদ্বোধন ঘোষণা করলাম। শহীদ জিয়া স্মৃতি আন্তঃ ইউনিয়ন ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট 2025। আয়োজকবৃন্দ এবং উপস্থিত শরণখোলা ডিগ্রি কলেজের প্রভাষক, এই তাফালবাড়ি স্কুল অ্যান্ড কলেজের সভাপতি, সম্মানিত সভাপতি জনাব শহীদ ইসলাম দুলাল মামা উপস্থিত আছেন, প্রেস ক্লাবের সভাপতি আব্দুল মালিক রেজা, শরণখোলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুজন সহ শরণখোলা উপজেলার বিএনপি এবং ৪ নং সাতকল ইউনিয়ন বিএনপি, যুবদল ও ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সর্বস্তরের জনগণকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা গ্রহণ করেন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন ৫ তারিখের পরে, ৫ই আগস্টের পরে আমাদের এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি নেতৃবৃন্দ আমরা চেষ্টা করেছি মাদকের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য। যে কারণে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে এই ৫ তারিখের ৫ই আগস্ট 2024 সালের পর থেকে এই ফুটবলের প্রতিযোগিতা শুরু হয়েছে। আমি আমড়াগাছিয়া আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট শেষ হয়েছে, রায়েন্দা পাইলট হাই স্কুল মাঠেও একটা খেলা শুরু হয়েছে, শেষ হওয়ার বাকি আছে। আজকে আমি গর্বিত যে শরণখোলা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হিসাবে এখানে প্রধান অতিথি হিসাবে আমি বক্তব্য দিতে পেরে আমি আয়োজক যারা এই টুর্নামেন্ট আয়োজন করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে এবং শরণখোলা উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বলতে চাই, আপনারা যারা এই আয়োজন করেছেন আপনাদেরকে ধন্যবাদ। তার সাথে সাথে আমি আরও বলবো, আপনারা ফুটবল টুর্নামেন্ট করেছেন, এরপরে যখন শীত আসবে তখন আরাফাত রহমান কোকোর নামে আপনারা একটা ক্রিকেট টুর্নামেন্ট খুলবেন, ব্যাডমিন্টন টুর্নামেন্ট খুলবেন এবং সাঁতার প্রতিযোগিতা, একটা নতুন খেলা সাঁতার প্রতিযোগিতা। আজকে আমি হঠাৎ মানে আজকে আমার শরণখোলা আসার একটা কারণ আছে। আমি ঢাকায় ছিলাম, সকাল 7টায় রওনা দিছি, শুধু একটা কারণ, এই তাফালবাড়ি এই খেলা উদ্বোধন করার জন্য এবং সাঁতার প্রতিযোগিতায়ও বিশেষ অতিথি ছিলাম, সেই জন্য এখানে উপস্থিত হওয়ার জন্য। সাঁতার প্রতিযোগিতা এমন একটা জিনিস আজকে দেখলাম, খুব খুশি লাগলো। আমরাও চাই আমার এই ইউনিয়নের সভাপতি, সম্মানিত সভাপতি, যার এই ইউনিয়নের সর্বস্তরের জনগণের মনের মানুষ শহীদ ইসলাম লিটন ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে নিয়ে সুন্দর সুন্দর এই খেলা উপহার দিতে পারবে, এটা আমার আশাবাদ। কি তাই পারবে না? আমরা মাদকের বিরুদ্ধে সংগ্রাম করতেছি, আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে সংগ্রাম করতেছি। এই কারণে আমাদের একটা কথা, আজকে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, সবাই খেলার ভিতরে থাকলে কেউ মাদক গ্রহণ করবে না। আমাদের স্কুল প্রতিযোগিতা মনে হয় শুরু হচ্ছে শীঘ্রই, তার মাধ্যমে আপনি দেখবেন আস্তে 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 এই মাদক শেষ হয়ে যাবে। আর যারা সাংবাদিক বৃন্দ আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলি ভাই, আপনারা ভালো ভালো খবর প্রচার করেন এবং মাদক যারা বিক্রি করে তাদের বিরুদ্ধেও আপনারা প্রচার করার চেষ্টা করেন, তাহলে আমরা ইনশাল্লাহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মাদক উচ্ছেদ করতে পারবো। আজকের এই খেলা শহীদ জিয়া আন্ত ইউনিয়ন ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট 2025 শুভ উদ্বোধন ঘোষণা করলাম।